রহিম। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী পাটুয়াভাঙ্গা ইউনিয়ন শাখার কিছু সংখ্যক প্রতিনিধি দল আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য এবং আমরা বন্ধুসুলভ কিছু পরামর্শ দেওয়ার জন্য আমরা আসছি। তো আসলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমি সম্বোধন না করি, আমি শর্টকাট করার চেষ্টা করতেছি আর কি। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে কোরআন সুন্নাহ সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, অন্যায় এবং জুলুম দূর করে সেখানে প্রত্যেকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে চায়। তো আমরা দীর্ঘদিন আওয়ামী দুঃশাসনের জাঁতাকলে নিষ্পেষিত ছিলাম, এই জাতির গাড়ে তারা চেপে বসেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ জনগণের সংগ্রামের মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে একটি দ্বিতীয় স্বাধীনতা দিয়েছেন। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু আপনাদের কাছে এভাবে আসতে পারি নাই। আমরা এই ন্যায়সঙ্গত ইনসাফভিত্তিক কিছু কথা বলবো, এই কথাটুকু বলার জন্য আমাদেরকে তারা দেন, আমাদের গলা চেপে দিয়ে রেখেছিল তারা। আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, ওলামায়ে কেরাম খোলামেলাভাবে কোরআন হাদিসের কথা ব্যক্ত করতে পারতেছেন। যাই হোক, আমি আপনাদের কাছে এই কথা রাখতে চাই যে কোরআন শরীফের সূরা হজ্জের 41 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, আল্লাযিনা ইম্মাক্কানু ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ পাক বলতেছেন, আমি যখন আমার কোনো বান্দাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, প্রশাসনিক ক্ষমতা দান করি, এই যে আমাদের চেয়ারম্যান সাহেব আতাউর রহমান সুরুজ ভাই, উনি এখন বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকি একটা প্রশাসনিক একটা ক্ষমতা আছে না? আপনি এই ভূমি অফিসের কর্মকর্তা, আপনার একটা ক্ষমতা আছে, সচিব সাহেব ওনার একটা পাওয়ার আছে, আর না আইনি পাওয়ার আছে, আমাদের মতো সাধারণ না। তো এই আল্লাহ পাক এদের কথাই বলছে যে এরকম আইনি পাওয়ার নিয়ে যারা ক্ষমতায় বসে তাদের কাজ হবে আকামু সালাত, এক নম্বর নিজের নামাজ পড়ব আর তার অধীনস্থ লোকদেরকে নামাজের জন্য আদেশ করব, নামাজের জন্য কী করবো, আদেশ করব। আর ও আতাউ জাকাত, রাষ্ট্রীয়ভাবে জাকাত আদায় করব। ও আমারও বিল মারুফ, ভালো ভালো কাজের সৎ কাজের আদেশ করবে। ও নাহাওয়ানিল মুনকার, মন্দ কাজে নিষেধ করব।
আপনার ভূমি অফিসে যদি দুর্নীতিমূলক কোনো কিছু আপনার নজর ধরা পড়ে, আপনি একজন কর্তা হিসাবে আপনি নিষেধ করবেন। আমাদের আতুর রহমান সুরজ ভাই উনি চেয়ারম্যান হিসাবে উনি আছেন, ওনার অধীনস্থ কোনো ব্যক্তি যদি দুর্নীতি করে তাহলে উনি আইনের মাধ্যমে এটাকে প্রতিরোধ করার চেষ্টা করবেন। সচিব সাহেব আছেন, উনি তার আইনের মাধ্যমে ওনার অধীনস্থ কেউ যদি দুর্নীতি করে তাহলে প্রতিরোধ করবেন। এইটি হচ্ছে আপনার আল্লাহর নির্দেশ, কোরআনের নির্দেশ। আর আমরা মূলত আপনাদেরকে এই কথাগুলি বলার জন্য আমরা আসছি। তো আপনারা যে যে সেক্টরে আছেন, আপনারা আসলে আপনাদের উপর কোনো মানে প্রভাব বিস্তার করে হয়তো কিছু মহল আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে সৎ পরামর্শ দিয়েছে, তারা কিন্তু বৈষম্য বিরোধী লোক, অর্থাৎ বৈষম্যতা যেন না থাকে এই কাজই আমরা করি। এই জন্য আপনারা বৈষম্যতা দূর করে আল্লাহকে ভয় করিয়া, এখানে আমরা যেন আপনাদেরকে এই উপদেশ দিয়ে বুঝাবো এরকম না, আল্লাহকে ভয় করিয়া আপনারা যে যে সেক্টরে আছেন, কারণ নবীজি বলছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং তোমাদের দায়িত্ব পালনের ব্যাপারে, তোমাদের অধীনস্থদের দায়িত্ব পালনের ব্যাপারে তোমাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটা নবীর হাদিস। এই জন্য আসুন যে আপনারা যারা যেই স্তরে রয়েছেন, আতুর রহমান সুরজ ভাই সহ ওই আপনাদের সেক্টরে যারা যে স্তরে রয়েছেন, সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখবো, আল্লাহকে ভয় করিয়া বাহিরের কোনো প্রভাবকে আপনার ভয় না করিয়া একমাত্র আল্লাহকে ভয় করিয়া আপনারা আপনাদের পরিসরে কাজ করে যাবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীরে রক্ত যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আপনাদের পাশে থাকবে। আপনারা যদি সৎ এবং ন্যায় নিষ্ঠার সাথে কার্যক্রম চালিয়ে যান, আপনাদের পাশে সবসময় থাকবে ইনশাল্লাহ। এই জন্য আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করিয়া প্রত্যেকটি কাজে আপনারা স্বচ্ছতার সাথে আপনারা জবাবদিহিতার উদ্দেশ্যে আপনারা কাজ চালিয়ে যান। আর পরিশেষে আমার আহ্বান রাখবো যে আতুর রহমান সুরজ ভাই, এইটা মনে করবেন না যে আপনারা নামাজি হইলেই যে মানুষ আপনি দুর্বল ভাববো, এরকম কিছু না। যারা ইসলামের ধারক বাহক তারা সরল সহজ কথা বলে, কিন্তু অন্যায়ের সামনে তারা কঠোর। মুহাম্মদ রাসূলুল্লাহি ওয়াল্লাযিনা মাহু আশিদাউ আলা কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান। আল্লাহ বলতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারী যারা, তাদের বৈশিষ্ট্য কি? যে আশিদাউ আলা কুফার, যারা কুফুর, যারা অন্যায়কারী, তাদের ব্যাপারে অত্যন্ত কঠোর।
তবে রুহা মাউ বাইনাহুম, তবে তারা মুমিনদের বেলায় যারা আল্লাহকে ভয় করে তাদের বেলায় পরস্পর সহানুভূতিশীল। আসলে ভাই আপনারা আমাদের বন্ধু, আপনারা আমাদের শত্রু নন। আপনাদের কাছ থেকে আমরা কোনো কিছু জোরপূর্বক কোনো কিছু কঠিনকালে আমরা আশা করব না। আমরা আশা করবো একমাত্র আল্লাহকে ভয় করিয়া আপনারা এই বৈষম্যহীনতা এই ইয়ে করবেন, বৈষম্য দূর করবেন এবং সমতা বজায় রাখবেন প্রত্যেকটা স্তরে। আর আমি উদাত্ত আহ্বান রাখবো যে যেহেতু আল্লাহ পাকের নির্দেশ যে নামাজ কায়েম করা, আপনারা আল্লাহকে ভয় করিয়া, এখানে হিন্দু কেউ আছে? আচ্ছা ঠিক আছে, তো ভাই আপনার যে ধর্ম সেই ধর্ম অনুযায়ী আপনি পালন করবেন। লাইক রাফিদ্দিন, ধর্ম ব্যবহার কোনো জবরদস্তি নাই। আমাদের আচার আচরণ মুগ্ধ হইয়া যদি কোনো ভাই যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, এটা আলহামদুলিল্লাহ। আর যদি তার ধর্মমতে সে পালন করে, সমস্যা নাই। এই জন্য আমি আতুর রহমান সুরজ ভাইকে বলবো যে যখন নামাজের সময় হয় তখন পাঁচ ওয়াক্ত নামাজ আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে আদেশ করবেন, আপনি নিজে তো পড়বেনই, এই কাজটা আপনি করবেন। যাই হোক, আমি যে কথাটুকু বলতেছিলাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের কাজ হলো যে তারা এই কুফুর কাফিরের বেলায় মানে অন্যায়ের বেলায় অত্যন্ত কঠোর এবং মুমিনদের বেলায় সহানুভূতিশীল। এবং তাদের বৈশিষ্ট্য হলো রুক্কান সুজ্জাদান, এরা হলো রুকুকারী, এরা সেজদাকারী। সীমাহুম ফি উজুহি মিন আসারি সুজুদ, এদের কপালে সেজদার চিহ্ন থাকবে। আর তারা কি করে? আল্লাহর অনুগ্রহ তালাশ করে, আল্লাহর সন্তুষ্টি তালাশ করে। আর এদের গুণাগুণের কথা, হ্যাঁ, মাসালুহুম ফি তাওরাতি ওয়াল ইনজিল, ইনজিল এবং তাওরাতে তাদের গুণাগুণ বর্ণনা রয়েছে। এই জন্য আমরা আখির নবীর উম্মত, আখির নবীর উম্মতের বৈশিষ্ট্য আল্লাহ পাক এইভাবে কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। তা আসুন ভাইরা, যে আপনারা মানে বোনদেরকে বলছি, এরা তো হিন্দু নাই কেউ, বোন তো হিন্দু নাই, আপনাদেরকে বলছি আপনারা আপনাদের অঙ্গনে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর আমাদের কার্যক্রম যদি ভালো লাগে, আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী পতাকা, এই যে আমার ভাই মুস্তাফা ভাই, উনি প্রকাশ্যভাবে ঘোষণা দিছে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন কর্মী। এরকমভাবে যদি কোনো ভাই কোনো বোন যদি এরকম প্রকাশ্যভাবে ঘোষণা দিয়ে আসতে পারেন, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই। আপনি আল্লাহর একজন সৈনিক হবেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়ে হাদিস পড়বেন, ন্যায়ের কথা বলেন, সমস্যা কি? আর আপনার তো মৃত্যুবরণ করতেই হবে। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমি যে আলোচনাটুকু করছি সে আলোচনাটুকু আমি নিজে সহ এবং সকলে যেন বাস্তবায়ন করতে পারি, আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।